বাংলাদেশের সবথেকে ছোট জেলা কোনটি? বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন দেশ নির্মাণ করে? বঙ্গবন্ধু স্যাটেলাইটের মেয়াদ কত বছর? বাংলাদেশের বৃহত্তম কৃষি উন্নয়ন কোথায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? কৃষ্ণচূড়া গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, বট গাছ। সঠিক উত্তরটি হবে আম গাছ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? আব্দুল হামিদ, কামরুল হাসান, হামিদুর রহমান, জয়নুল আবেদিন। সঠিক উত্তরটি হবে কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক উত্তরটি হবে দুইটি। বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইটের মেয়াদকাল কত বছর? 10 বছর, 15 বছর, 20 বছর, আজীবন। সঠিক উত্তরটি হবে 15 বছর। বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন দেশ নির্মাণ করেছে? আমেরিকা, জাপান, ফ্রান্স, চীন। সঠিক উত্তরটি হবে ফ্রান্স। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136, 150, 122, 90। সঠিক উত্তরটি হবে 136। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? মেঘনা নদী, যমুনা নদী, পদ্মা নদী, নাফ নদী। সঠিক উত্তরটি হবে নাফ নদী। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা, যমুনা, সুরমা, পদ্মা। সঠিক উত্তরটি হবে মেঘনা। বাংলাদেশের বৃহত্তম কৃষি উন্নয়ন কোথায়? গাজীপুর, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ। সঠিক উত্তরটি হবে গাজীপুর। বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কত সালে? 1971, 2012, 2005, 1999। সঠিক উত্তরটি হবে 1999। বাংলাদেশের জেলায় সংখ্যা কতটি? 30টি, 60টি, 64টি, 40টি।
সঠিক উত্তরটি হবে 64টি। বাংলাদেশের তেল শোধনাগার কোথায় অবস্থিত? রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, যশোর। সঠিক উত্তরটি হবে চট্টগ্রাম। বাংলাদেশের সবথেকে ছোট জেলা কোনটি? রাঙ্গামাটি, চট্টগ্রাম, পাবনা, ঢাকা। সঠিক উত্তরটি হবে রাঙ্গামাটি। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, হাতি, গরু। সঠিক উত্তরটি হবে রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, যশোর। সঠিক উত্তরটি হবে যশোর। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর, কয়লা, তেল। সঠিক উত্তরটি হবে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে কত বছর বয়স দরকার? 40 বছর, 50 বছর, 33 বছর, 25 বছর। সঠিক উত্তরটি হবে 25 বছর। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? বুলবুলি, দোয়েল, ময়না, টিয়া। সঠিক উত্তরটি হবে দোয়েল। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নেতা কে? তাজউদ্দিন আহমেদ, শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী, ক্যাপ্টেন মনসুর আলী। সঠিক উত্তরটি হবে শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জল সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? শিল্প কারখানা, আবাসিক, পরিবহন, কৃষি। সঠিক উত্তরটি হবে কৃষি। এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।